ওং প্রাং প্রিং প্রং শনায় নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ, ছয়ই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, একুশে পৌষ কৃষ্ণপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে গমন, তুলা রাশিতে অবস্থান করছে আর সাতই নক্ষত্র দিয়ে নটা তেইশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপর বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা শনিবার, শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। আজকের দিনে যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, যারা ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। দাতব্য কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। তর্ক বিতর্ক করতে যাবেন না, চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকুন। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে আজকের দিনে। সাথী নক্ষত্র দিয়ে যেহেতু নটা তেইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তাই অনুকূল পরিবেশ থাকছে বন্ধু প্রাপ্তির ক্ষেত্রে, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে। এবং যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালোভাবে স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে এগোতে পারেন, ভালো ফল পাবেন। এরপরে নটা তেইশ মিনিটের পর থেকে বিশাখা নক্ষত্র যখনই শুরু হয়ে যাবে, তখন পেশাদারি দায়িত্বের সঙ্গে যারা কাজকর্ম করেন কর্তব্যগুলো ভালো করে পালন করার দরকার আছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা আঠেরো মিনিট এবং সূর্যাস্ত হবে পাঁচটা সাত মিনিটে। দশমী থাকছে আজকের দিনে বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি, তারপরে একাদশী পড়ে যাবে। যেহেতু দশমী থাকছে, যারা যারা ওই পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন ভালো হতেই যাচ্ছে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা, পোশাক আশাক এবং অলংকার ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ভ্রমণ করা যেতে পারে এই তিথিতে। এরপরে একাদশী পড়ে যাবে মাঝরাত্রির পর থেকে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, যুক্ত থাকতে চান, তাহলে ভোর রাত্রিতে কাজকর্ম শুরু করতে পারেন, ভালো হবে। যারা সুতোর ব্যবসায়ী আছেন, যারা নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণের জন্য ভালো হবে, তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য ইন্টারন্যাশনাল করছেন, ভালো ফল পাবেন একাদশী তিথিতে শুরু হচ্ছে যখন। সুকর্মা যোগ থাকছে ছটা আটচল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত। তো মহৎ কর্ম করলে অবশ্যই ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। সকাল সকাল মহৎ কার্য করে ফেলুন, ভালো হবে। এরপরে ধৃতি যোগ শুরু হয়ে যাবে এবং ছটা দশ মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা পর্যন্ত। আজকের দিনটা উপভোগ্য হতে যাচ্ছে। আজকের দিনে সাংসারিক জীবন উপভোগ্য জায়গাটা তৈরি হতে যাচ্ছে। সম্পদ উপভোগ্য করা যেতে পারে বা কোনো খাদ্যদ্রব্য বা যা বা উপ মানে সাংসারিক জীবনে যা কিছু উপভোগ্য আছে কামকলা থেকে আমাকে যা কিছু আছে সেটা উপভোগ করার জন্য আপনার চেষ্টা করতে হবে। যারা কনসিভ করতে চাইছেন এগোতে পারেন, ভালো ফল পাবেন। বণিজকরণ থাকছে আজকের দিনে বারোটা কুড়ি মিনিট দুপুরবেলা পর্যন্ত, অত্যন্ত শুভ, ভালো ফল পাবেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। বৃষ্টিকরণ এরপরে শুরু হয়ে যাচ্ছে বারোটা কুড়ি মিনিট থেকে মাঝরাত্রি বারোটা চল্লিশ একচল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো কাজই করুন না কেন সতর্কতার সঙ্গে করতে হবে। এমন কোনো কাজ করতে যাবেন না যাতে আপনার জীবনে কলঙ্কের দাগ লেগে যায়, খেয়াল রেখে চলতে হবে। বন্ধু বান্ধবদের সঙ্গে সদ্ভাব বজায় রাখবেন। বাড়ির পরিবেশটা যেন সতর্কতার সঙ্গে, বাড়ির পরিবেশের মধ্যে কোনো প্রবলেম সৃষ্টি করতে যাবেন না, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না। এরপরে ববকরণ শুরু হবে মাঝরাত্রির পরে বারোটা একচল্লিশ মিনিটের পর থেকে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা শুভ হতেই যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা সিঙ্গার, মিউজিশিয়ান এবং যারা মিউজিকের ইনস্ট্রুমেন্টগুলো বাজান তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। গভর্নমেন্ট আপনি সার্ভিস করেন, অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, পাইলট, অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করেন, ট্রান্সপোর্ট বিভাগ বা সোশ্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, নিউজ পেপার রিলেটেড কাজকর্ম, নিউজ রিডিং ইত্যাদি। এছাড়া কম্পিউটার এবং সফটওয়্যার ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন এবং আপনি যারা স্পোর্টসের রিলেটেড যা কিছু ব্যবসা বাণিজ্য আছে স্পোর্টস রিলেটেড, সেটা ইনস্ট্রুমেন্ট হতে পারে, স্পোর্টসের ইভেন্ট হতে পারে, যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। লয়ার, জজ, পলিটিশিয়ান ভালো ফল পেতে যাচ্ছেন। হোস্ট, হোস্টেস এবং ম্যারেজ কাউন্সিলর যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। মডেলিং, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, ইন্টেরিয়র ডেকোরেশন, ফটোগ্রাফি, চা কফি, স্ন্যাক্স, রেস্তোরাঁ সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ফার্নিচার ডিজাইনার, ড্রেস মেকার এবং এবং যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, স্টক ব্রোকার, তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে, ভালো হতে যাচ্ছে। আজকের দিনে নটা তেইশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলাপ, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। নটা তেইশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে বত্রিশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে সাফল্য পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা একুশ মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত বাজে ভালো সময়। সেই সময় এই সময় অত্যন্ত শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল থাকছে বারোটা এক মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত ভালো। এবং বিজয় মুহূর্ত থাকছে আপনার একটা তিরিশ মিনিট থেকে দুটো চোদ্দ মিনিট পর্যন্ত সময়। তো পরপর সময়গুলো অত্যন্ত শুভ, শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যায়। sarvartha siddhi yoga আজকের দিনে থাকছে ছটা আঠারো মিনিট থেকে রাত্রিবেলা নটা তেইশ মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ভালো ফল পাবেন। sarvartha siddhi যোগে কোনো নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house এবং ভেহিক্যালস। জব জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হয়, স্টার্ট করতে পারেন নতুন জার্নি, ইম্পর্টেন্ট ওয়ার্ক আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ অমৃত যোগ থাকছে ছটা আঠেরো মিনিট থেকে সাতটা এক মিনিট পর্যন্ত সময় সকালবেলা, নটা চুয়াল্লিশ মিনিট থেকে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলার দিকে এবং বারোটা চার মিনিট দুপুরবেলা থেকে দুটো সাতান্ন মিনিটে দুপুরবেলা পর্যন্ত এবং তিনটে চল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে ভোর বিকালবেলা থেকে পাঁচটা সাত মিনিট বিকালবেলা এবং একটা এক মিনিট থেকে মাঝরাত্রি থেকে দুটো সাতচল্লিশ মিনিট রাত্রিবেলা মাঝরাত্রি পর্যন্ত সময়টা বেশ ভালো। এছাড়া মহেন্দ্র যোগ পাওয়া গেছে দুটো সাতচল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে চল্লিশ মিনিট ভোররাত্রি পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সাতটা উনচল্লিশ মিনিট থেকে নটা পর্যন্ত সময় সকালবেলা এবং এগারোটা বিয়াল্লিশ মিনিট সকালবেলা থেকে একটা তিন মিনিট দুপুরবেলা, দুটো চব্বিশ মিনিট দুপুরবেলা থেকে বিকালবেলা তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা চব্বিশ মিনিট থেকে একটা একুশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। আজকের দিনে অবশ্যই শনিদেবকে স্মরণ করবেন, ওং প্রাং পিং প্রং শনায় নমঃ। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনার আরাধ্য দেবতার নামে একটা কমেন্ট করার চেষ্টা করবেন, আপনার পজিটিভ ঊর্জা বৃদ্ধি পাবে। আপনি লিখতে পারেন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, ভালো ফল পাবেন। অবশ্যই লিখবেন, পজিটিভ ঊর্জা তৈরি হবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে নটা থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলার দিকে এবং দুর্মুহূর্ত থাকছে ছটা। আচ্ছা, রাহুকালে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে ছটা আঠেরো মিনিট সকালবেলা থেকে সাতটা এক মিনিট পর্যন্ত এবং এর পরে পরেই আবার শুরু হয়ে যাচ্ছে আপনার হচ্ছে গিয়ে সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টাই, ছটা আঠেরো মিনিট থেকে সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের দুর্মুহূর্ত থাকছে। কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোনো উচিত হবে না বা ডিট সাইন করবেন না, আর্থিক লেনদেন করবেন না, বাজে হতে পারে। বারবেলা থাকছে একটা তিন মিনিট থেকে দুটো চব্বিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা সাত মিনিট পর্যন্ত সময়।
বিকালবেলা পড়ছে এটা, আর কাল রাত্রি থাকছে পাঁচটা সাত মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ বারবেলা, কালবেলা এবং কাল রাত্রি পরপর থাকছে। একটু দেখে চলবেন। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত নয়। আর অবশ্যই শনিদেবকে স্মরণ করবেন আজকের দিনে। ওং প্রাং পিং প্রাংশ শনয় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আপনাদের ক্ষেত্রে ভালো হবে। একটা লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার আরাধ্য দেবতার নাম, বা আপনি লিখতে পারেন ওং নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, অবশ্যই কমেন্ট একটা করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে আপনাদের দৈনিক রাশিফলের ভিডিও নিয়ে আসছি একটু পরেই।